ভোটার তালিকা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ছিল সন্দেহ, ছিল প্রশ্ন। 111-এ জরুরি সরকার একটি প্রকল্পের মাধ্যমে ছবিসহ একটি গ্রহণযোগ্য ভোটার তালিকা তৈরি করে। গড়ে ওঠে ৮ কোটি ১০ লাখ নাগরিকের এক বিশাল তথ্য ভাণ্ডার। এখন সেই সংখ্যা ১১ কোটি ২১ লাখে গিয়ে ঠেকেছে। প্রকল্পের অন্যতম ঝুঁকি ছিল সাইবার নিরাপত্তা। সরকারের কাছে সংরক্ষিত এই তথ্য তৃতীয় কোনো পক্ষের কাছে কিংবা দখলে থাকলে রাষ্ট্রের জন্য যে বিরাট হুমকি, সেটা জেনেই কোটি কোটি টাকা খরচ করে সরকার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের নিয়োগ দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা কি না করেছে বাংলাদেশে, অবশেষে এমন তথ্য বের হয়ে আসলো যেটি শুনলে প্রত্যেকটি নাগরিক চমকে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, সত্যিই চমকে যাবেন। প্রত্যেকের ব্যক্তিগত তথ্য বিক্রি করে সজীব ওয়াজেদ জয় এবং তার বন্ধু কামিয়েছেন কোটি কোটি টাকা। কি সেই তথ্য? প্রিয় দর্শক, চলুন আমরা আগে একটি ভিডিও দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
তৃতীয় কোনো পক্ষের কাছে কিংবা দখলে থাকলে রাষ্ট্রের জন্য যে বিরাট হুমকি, সেটা জেনেই কোটি কোটি টাকা খরচ করে সরকার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের নিয়োগ দেয়। টাকা কিংবা তথ্য চুরি ঠেকাতে, এমনকি সাইবার ক্রাইম রোধে ২০১৮ সালে গঠন করা হয় জাতীয় ডিজিটাল নিরাপত্তা কাউন্সিল। এর চেয়ারম্যান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারেক এম বরকতুল্লাহ বুয়েট থেকে পাশ করা এই ব্যক্তি ২০১১ থেকে ২০২৩ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন ডাটা সেন্টারের পরিচালক হিসেবে। ছিলেন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসির পরিচালকও। এছাড়া অতিরিক্ত দায়িত্ব হিসেবে ২০১৬ থেকে ২০২৩ পর্যন্ত ছিলেন বিডিজিসার্টের প্রকল্প পরিচালক। এমনকি গুরুত্বপূর্ণ ডিজিটাল নিরাপত্তা এজেন্সিরও পরিচালক ছিলেন ২০১৯ থেকে ২০২৩ পর্যন্ত। ডিজিটাল নিরাপত্তা এজেন্সির কাজে ছিল জাতীয় নিরাপত্তা এবং আপনার আমার ডিজিটাল তথ্য সুরক্ষা দেয়া, কিন্তু ঘটেছে উল্টো। আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই তারেক বরকতুল্লাহর সহায়তায় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ক্ষমতার অপব্যবহারে একটি চক্র আপনার আমার গোপন তথ্য খোলা বাজারে বিক্রি করে দিয়েছে, এমনকি পাচার হয়ে গেছে দেশের বাইরেও।
কথায় কথায় আমরা সবসময় অনেক সময় বলি যে দেশ বিক্রি হয়ে গেছে, দেশ বিক্রি হয়ে গেছে। এই যে ঘটনাটা ঘটেছে, এই যে আমাদের ১২-১৩ কোটি লোকের ব্যক্তিগত তথ্য যে বাইরে চলে গেছে, বিক্রি করা হয়েছে তাদের তথ্যটি, এটি কিন্তু দেশ বিক্রি নয়, এটা দেশের মানুষকে বিক্রি করে ফেলা হয়েছে, যেটা হয়তো দেশ বিক্রির চাইতেও আরও ভয়ঙ্কর।
আপনার আমার ব্যক্তিগত তথ্য সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। গোপনীয় তথ্য নীতিমালা বলছে, কারো ব্যক্তিগত তথ্য শুধু দাপ্তরিক কাজে, সেবা প্রদানে কিংবা আইন প্রয়োগকারী সংস্থা তাদের তদন্তের স্বার্থে ব্যবহার করতে পারবেন। কোনোভাবেই বাণিজ্যিক উদ্দেশ্যে এসব তথ্য ব্যবহার করা যাবে না। অথচ সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে ক্ষমতার অপব্যবহার করে কিভাবে একটি চক্র আপনার আমার সেসব তথ্য বিক্রি করে তাদের পকেট ভারী করেছে, রাষ্ট্রকে ফেলেছে হুমকির মুখে। এই অনুসন্ধানের শুরুতেই একজন অতি পরিচিত ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব আপনাদের। জুনাইদ আহমেদ পলক ২০০৮ সালের নির্বাচনে নাটোর ৩ আসন থেকে আসেন জাতীয় সংসদে।
আইএসপি 70% সার্ভার সেখানে কিন্তু ডাউন হয়ে গেছে।
২০১৩ সাল থেকে ২০২৪ টানা ১১ বছর ছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। পলক ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়েরও বেশ ঘনিষ্ঠ। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পক্ষে বেশ ভূমিকাও দেখা গিয়েছিল পলকের।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
২১ এপ্রিল ২০১৯, গণভবন কমপ্লেক্স। নির্বাচন কমিশন ও আইসিটি বিভাগের কয়েকজন কর্মকর্তাকে নিয়ে এই ভবনে বিশেষ সভা করেন সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। সভায় জাতীয় পরিচয়পত্রের ডাটাবেজের মিরর কপি, অর্থাৎ হুবহু কপি চেয়ে বসেন জয়।
রাষ্ট্রীয় এই গুরুত্বপূর্ণ তথ্য কেন চাইলেন সজীব ওয়াজেদ জয়? কার জন্য, কি কারণে?
সভার দুদিন পর, অর্থাৎ ২০১৯ সালের ২৪ এপ্রিল ৮ সদস্যের একটি টেকনিক্যাল কমিটি গঠন করেন আইসিটি বিভাগের সচিব NM Ziaul Alam. কমিটির আহ্বায়ক করা হয় বিসিসির পরিচালক তারেক এম বরকতুল্লাহকে। নির্বাচন কমিশন থেকে ১১ কোটি নাগরিকের তথ্য কিভাবে দেয়া হবে সে বিষয়ে ৭ কার্যদিবসের মধ্যে রিপোর্ট দিতে বলা হয় কমিটিকে। কিন্তু ৪ কার্যদিবসের মাথায় রিপোর্ট দিয়ে দেয় সেই কমিটি। কমিটির বাকি ৭ সদস্য ছিলেন নির্বাচন কমিশনের আব্দুল বাতেন, মোহাম্মদ আশরাফ হোসেন, এনটিএমসির মোহাম্মদ রাকিবুল হাসান, মন্ত্রিপরিষদ বিভাগের মোহাম্মদ রেজাউল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Mohammad Haider Ali, Canadian University of বাংলাদেশের ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাহফুজুল ইসলাম এবং জন্ম ও মৃত্যু রেজিস্ট্রার জেনারেল অলিউল হাসান।
কমিটির একজন সদস্যের সাথে কথা হয় মোবাইল ফোনে।
মতামত দেওয়ার জন্য বলা হয়েছিল যে এই এনআইডির যে এক্সেস, এটা আসলে দেয়া কতটা ঠিক হবে বা যৌক্তিক কিনা। তা আপনারা 4 দিনের ভিতর স্যার এটার মতামত দিয়ে দিয়েছিলেন। 4 দিনে স্যার কিভাবে মতামত দিয়েছিলেন স্যার?
আমরা কখনোই এই ধরনের কোনো মিটিং করিনি, বুঝছেন? অথবা আমি ওই মিটিং কিভাবে হলো জানিও না, কারণ NID itself a citizen database. হ্যাঁ, এখানে আবার কেন সিটিজেন ডেটাবেস করতে হবে আমি ঠিক বুঝলাম না। এবং সজীব ওয়াজেদ জয়ের কোনো মিটিং আমি কখনো অ্যাটেন্ড, মানে কোনোদিন আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য কিছুই হয়নি কোনোদিন।
যে চিঠিতে নির্বাচন কমিশন থেকে তথ্য ভাণ্ডারের মিরর কপি চাওয়া হয়েছে, সেটা নিয়ে আমরা হাজির হই একজন IT বিশেষজ্ঞের সামনে।
আমরা দেখেছি যে পরিচয় নামে একটা অর্গানাইজেশন, যেটার মালিকানায় তৎকালীন প্রধানমন্ত্রীর সন্তানের ছেলের বন্ধুবান্ধবদের একটি কোম্পানি ছিল। সেই কোম্পানিটার নাম ছিল ডিজিকন নামে একটা কোম্পানি। সেই কোম্পানিটা সহায়তায় একটা প্ল্যাটফর্ম তৈরি করা হলো, ওই কোম্পানিটাকে দিয়েই প্ল্যাটফর্ম তৈরি করা হলো, যেখানে যে কোনো এনআইডি বা জাতীয় পরিচয়পত্রের ভেরিফিকেশনের জন্য ওই কোম্পানির মাধ্যমেই যেতে হবে।
পরিচয় সম্পর্কে জানাবো, তার আগে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে যেতে চাই টিম 360 ডিগ্রি। এখানে এসে জানা গেল মাত্র ১২ দিনের মাথায় বিসিসিকে তথ্য ভাণ্ডারের এক্সেস দিয়েছিল নির্বাচন কমিশন। এখান থেকে পাওয়া গেল আরও একটা চিঠি।
এই চিঠি নিয়ে আমরা আবারও যেতে চাই একজন IT এক্সপার্টের কাছে, দেখা যাক এখানে কোনো ফাঁক ফোকর আছে কিনা।
19 সালে যেটা ওরা করলো যে একটা ডিপিএম, ডিরেক্ট প্রকিউরমেন্ট মেথড, যেটা সাধারণত গভর্নমেন্ট টু গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে অথবা কারো যদি কোনো এক্সক্লুসিভ টেকনিক্যাল অ্যাবিলিটি থাকে অন্য কারো নাই, তাদের ক্ষেত্রে ডিপিএম পদ্ধতিটা প্রয়োগ করা হয়। তো এই ধরনের কাজে এরকম ডিপিএম এ যাওয়াটা একটা ঠিক যৌক্তিক না, প্রশ্নবিদ্ধ। এবং যেখানে বিসিসি নিজেরই সক্ষমতা ছিল এই ধরনের সেবা দেওয়ার, সেখানে যাওয়াটা আরও বেশি প্রশ্নবিদ্ধ।
সরকারের খুব কাছাকাছি ছিলেন তারেক এম বরকতুল্লাহ। ডিজিটাল বাংলাদেশ গড়ার নামে যত কেনাকাটা, অ্যাপ তৈরি কিংবা তথ্য প্রযুক্তির সব কলকাঠি নাড়তেন পেছনে থেকে। জাতীয় তথ্য ভাণ্ডারের মিরর কপি কৌশলে নিয়ে নেন নিজের হাতে। তারপর সেই মিরর কপি দিয়ে কি করেছে কম্পিউটার কাউন্সিল জানবো, তার আগে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
আমরা বলছিলাম আলোচিত তারেক বরকতুল্লাহর কথা, যিনি টেকনিক্যাল কমিটির প্রধান হয়ে নিজেই জাতীয় তথ্য ভাণ্ডারের মিরর কপি বেহাত করেন। এরপর নাগরিক সেবা দেয়ার নামে খোলেন নতুন ওয়েবসাইট, নাম দেওয়া হয় porichoy.gov.bd। 16 September 2019 নাগরিক সেবা দেয়ার নামে নতুন ওয়েবসাইট porichoy.gov.bd-র এই উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সজীব ওয়াজেদ জয়, সাথে ছিলেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও।
শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা আমাদের এই সরকারি সেবা ডিজিটাইজ করার নতুন দিগন্তের উন্মোচন করতে সহযোগিতা করেছে। তো অনেকদিন ধরে আমরা চেষ্টা করতে করতে এখন এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে আজকে আমাদের আইসিটি মিনিস্ট্রি, আমরা খুবই আনন্দিত এই সার্ভিস আজকে বাংলাদেশে লঞ্চ করতে পেরে।
কাগজে কলমে এই ওয়েবসাইট বিসিসি বানালেও পরিচালনার দায়িত্ব দেওয়া হয় বেসরকারি প্রতিষ্ঠান ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেডকে, যার কর্ণধার ওয়াহিদুর রহমান শরীফ। ডিজিকন টেকনোলজি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালকও তিনি। 2010 সাল থেকে ব্যবসা শুরু করে দখলে নেন দেশের পুরো IT sector. The University of Texas at Arlington. আমেরিকার একই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সুবাদে জয়ের ঘনিষ্ঠ হয়ে ওঠেন ওয়াহিদুর রহমান শরীফ।
পরিচয়.com নির্বাচন কমিশনের তথ্য ভান্ডার পেয়ে কি কি করেছে সেটি খুঁজতে গিয়ে বেরিয়ে আসে ভয়াবহ চিত্র।
পরিচয় বাংলাদেশের official API identity verification site. Porichoy 182টি প্রতিষ্ঠানের কাছে বাংলাদেশি সব নাগরিকের ব্যক্তিগত তথ্য বিক্রি করে দিয়েছে। এর মধ্যে সরকারি, বেসরকারি, দেশি বিদেশি প্রতিষ্ঠানও রয়েছে। Porichoy.com থেকে যারা তথ্য কেনেন তার একটি Bangladesh medical and dental council বা বিএমডিসি। রাজধানীর বিজয়নগরের বিএমডিসি কার্যালয়। ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডাক্তার লিয়াকত হোসেনের কাছে আমরা জানতে চাই, সরকারি প্রতিষ্ঠান হয়েও সরাসরি ইসি থেকে না নিয়ে কেন porichoy.com থেকে তথ্য কিনছে বিএমডিসি? প্রশ্ন শুনেই বেশ অবাক হলেন তিনি। বললেন, কিছুই নাকি জানেন না তিনি।
এনআইডি ভেরিফিকেশন যে এটা যে আপনার কাছে প্রথম আমি নাম শুনলাম, আমি জানি না।
বিএমডিসির রেজিস্ট্রার লিয়াকত হোসেন এ বিষয়ে কিছুই জানেন না। এটি কিভাবে সম্ভব? তাহলে সরকারি এই প্রতিষ্ঠানের নামে কারা কিভাবে পরিচয়ের কাছ থেকে তথ্য কিনে নিচ্ছে সেটি খুঁজে বের করতে চাই আমরা।
আমরা জানতে পারি একটি IT প্রতিষ্ঠানকে আউটসোর্সিংয়ের মাধ্যমে বিএমডিসির আইটির কাজ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটির বিভিন্ন সেকশনে অনেক খোঁজাখুঁজির পর জানা গেল সেই IT প্রতিষ্ঠানের নাম Promiti computer and network private limited.
রাজধানীর আদাবরের রিং রোড এলাকা। প্রমিতি কম্পিউটার্স অ্যান্ড নেটওয়ার্ক লিমিটেডের কার্যালয়ে টিম 360 ডিগ্রি। প্রতিষ্ঠানটির কর্ণধার রুহুল আমিন এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে রাজি হলেন না, দিতে চাইলেন না কোনো তথ্যও।
আমরা যারা ধরেন বিভিন্ন ক্লায়েন্ট নিয়ে বিজনেস করি, হ্যাঁ, ক্লায়েন্টের ব্যাপারে কোনো কথা তার অ্যাবসেন্সে বলাটা কন্ট্রাক্টে আমরা না।
কিন্তু আমাদের এ বিষয়ে জানতেই হবে। ফিরলাম আবারও বিএমডিসি কার্যালয়ে। এরই মধ্যে আমাদের ফোন করে বসেন প্রমিতি কম্পিউটারের ব্যবস্থাপনা পরিচালক রুহুল আমিন। এবার মোবাইল ফোনে ফাঁস করে দিলেন ভয়ঙ্কর সব তথ্য।
সরি, জি, আপনি যেটা বলছিলেন যে পরিচয়.com থেকে আপনারা কেনেন মানে ডাটা, এটা একটু বলুন,
হ্যাঁ, ওই অনলাইন থেকে কিনে, এটা সবার জন্য ওপেন।
কিভাবে কেনেন এটা?
ওই অনলাইনে পেমেন্ট করে যে 500, 1000, 2000, 5000 এরকম স্লট থাকে। তো আমরা 5000 কিনলে 5000-এর জন্য 5 টাকা প্লাস ভ্যাট ট্যাক্স দিয়ে যেই টাকা হয় সেই টাকা আমরা পেমেন্ট করলে 5000-এর স্লট চলে আসে, তখন 5000 ভেরিফিকেশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইভাবে হচ্ছে যে আপনারা কেনেন।
হ্যাঁ, আপনি .com ওয়েবসাইটে গেলেই দেখবেন সবার জন্য ওপেন।
পরিচয়ের সাথে আপনাদের কোনো চুক্তি নাই,
না না না, এটা চুক্তি থাকতে হবে না, তো চুক্তি থাকতে হবে না।
শুধু যখন দরকার হয় তখনই কিনতে পারেন।
হ্যাঁ, যখন দরকার হবে তখনই।
তার মানে নির্বাচন কমিশন ইসির সাথে চুক্তি করে তথ্য ভাণ্ডারে অ্যাক্সেস নেয় বিসিসি। এরপর পরিচয়ের মাধ্যমে তথ্য চলে যাচ্ছে ১৮২টি সরকারি, বেসরকারি, দেশি বিদেশি প্রতিষ্ঠানে। আর এই ১৮২ প্রতিষ্ঠান থেকে আপনার আমার তথ্য চলে যাচ্ছে মানুষের হাতে হাতে। তবে শুধু বিসিসির সাথে নয়, সীমিত পরিসরে ১৭০টি সংস্থার সাথে সরাসরি চুক্তি করে নির্বাচন কমিশন। অর্থাৎ এই ১৭০টি সংস্থা তথ্য ভাণ্ডারের সার্ভারে গিয়ে তথ্য যাচাই বাছাই করতে পারে। নির্বাচন কমিশনের সাথে সরাসরি চুক্তি করে তথ্য সেবা নিচ্ছে ঢাকা মহানগর ডিএমপি, পুলিশের বিশেষ শাখা এসবি, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সহ পুলিশের বিভিন্ন ইউনিট। অথচ খোদ পুলিশ সদর দপ্তর তথ্য কিনছে পরিচয়.com থেকে। পুলিশ সদর দপ্তর কেন তৃতীয় পক্ষ পরিচয়.com থেকে তথ্য কিনছে জানতে আমরা যোগাযোগ করি পুলিশ সদর দপ্তরের মিডিয়া শাখায়। তাদের কথা অনুযায়ী লিখিত প্রশ্ন পাঠালেও পুলিশ সদর দপ্তর আমাদের কোনো বক্তব্য দেয়নি।
বেসরকারি এই প্রতিষ্ঠানের নাম Seba XYZ। Salon, beauty, cleaning সহ বিভিন্ন হোম সার্ভিস এবং ই-ওয়ালেট সেবা দিয়ে থাকে প্রতিষ্ঠানটি। রাজধানীর মহাখালী ডিওএইচএস এলাকার সেবা XYZ এর প্রধান কার্যালয়ে টিম 360 ডিগ্রি। আমরা জানতে চাই, নির্বাচন কমিশনের সাথে সরাসরি চুক্তি থাকার পরেও পরিচয়.com থেকে তথ্য কেনার কারণ কি?
ইলেকশন কমিশনে ধরেন ওই এপিআই সার্ভিসটা এত বেশি তখন স্মুথ ছিল না। আমরা আমাদের এন্ড থেকে আমরা নিজেরা টেকনিক্যাল টিম, আমাদের কিন্তু কোনো বাইরের টেকনিক্যাল টিম নাই, আমরা নিজেদের টেকনিক্যাল টিম দিয়ে আমরা এগুলো আমাদের যত টেকনিক্যাল জিনিসগুলো আছে এগুলো সলভ করি। সার্ভিস যেহেতু আমাদের লাইভ আছে, সো একটাকে অফ করে আরেকটা তো ঠাস করে অন করা যায় না যদি সার্ভিস ওটা আপ অ্যান্ড রান না হয়, যার কারণে দুইটা প্যারালালি রান হিসেবে ছিল।
পরিচয় থেকে তথ্য কিনে নিয়েছে সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠান বেক্সিমকো কমিউনিকেশন লিমিটেডও। তারা কেন এই তথ্য কিনেছে এবং এই তথ্য দিয়ে তারা কি করে তা জানতে আমরা হাজির হই তাদের কার্যালয়ে। কিন্তু এখানেও মুখ খোলেননি বেক্সিমকোর কর্মকর্তারা।
পরিচয়.com থেকে তথ্য কেনা আরেকটি প্রতিষ্ঠানের নাম বেক্সিমকো কমিউনিকেশনস লিমিটেড। আমরা তাদের গুলশান অফিসে এসেছিলাম বক্তব্য জানার জন্য, কিন্তু এখানে এসে আমরা দেখতে পাচ্ছি নেম প্লেটই পাল্টে গেছে এবং এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা আমাদেরকে জানিয়েছেন 5 তারিখের পর থেকে এখানে আর কেউ অফিস করছেন না বেক্সিমকোর।
এবার আমরা নিজেরাই ক্রেতা সেজে পরিচয়.com থেকে তথ্য কিনতে চাই। এনআইডি নম্বর দিতেই বেরিয়ে আসে সেই ব্যক্তির ছবি, নাম, ঠিকানা, পরিচয়। এখন চাইলেই এই ব্যক্তির পরিচয় ব্যবহার করে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড করা সম্ভব। কিন্তু আমরা এটি করেছি শুধু পরিচয়.কমের তথ্য বেচাকেনার বিষয়টি যাচাই বাছাই করার জন্যই। এই তথ্য কিনতে আমাদের লেগেছে ২০ টাকা। এর ২ টাকা নেবে বিসিসি, সেখান থেকে ১ টাকা চলে যাবে নির্বাচন কমিশনে, আর ১৮ টাকায় থেকে যাবে ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেডের কর্ণধার জয়ের বন্ধু শরীফের পকেটে। এই শরীফের পকেট ভারী করতে এত আয়োজন করা হয়। বিশেষজ্ঞদের মত, ক্ষমতার অপব্যবহার করে সজীব ওয়াজেদ জয় এসব গর্হিত অপরাধ করেছেন।
সজীব ওয়াজেদ জয় এবং এই পরিচয়.কমের যারা স্বত্বাধিকারী বা তার সাথে যারা জড়িত, এবং এই মিরর কপি যে তাদের হাতে তুলে দেওয়া হলো, সেই মিরর কপি তুলে দেওয়া যেমন অপরাধ, পরবর্তীতে যদি এটা অন্য কোথাও শেয়ার হয় সেটাও তো অপরাধ। সো আমাদের পুরো ন্যাশনাল ডাটাবেস যেটা রয়েছে আমাদের জনগোষ্ঠীর 12 কোটি হোক 13 কোটি যাই হবে, এই প্রত্যেকের কিন্তু এখন আমরা ঝুঁকির মধ্যে রয়েছি। রাষ্ট্রদ্রোহিতাটা হয়তো সজীব ওয়াজেদ জয় যিনি প্রথমে বিক্রি করছেন তার নামে আসতে পারে, ডিজি কনের যে নাম বলছেন তার নামে আসতে পারে, বাট যারা কিনেছে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতাটা হবে না, কারণ তাদের কাছে অফার করেছে, তারা তাদের কাজের জন্য কিনে নিয়েছে।
শুধু ব্যক্তি পর্যায়ে না, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য এটা একটা বড় ধরনের হুমকি এবং এটা যারা করেছে সেটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হয়েছে। এটা কোনোভাবেই রাষ্ট্র এটা করতে পারে না। আমি যখন কোনো জায়গাতে আমার ব্যক্তিগত তথ্যটা দিচ্ছি, আমার ব্যক্তিগত তথ্য দেওয়া অর্থ হচ্ছে যে আমার তথ্যটা সংগ্রহ করছে তার দায়িত্ব এটাকে সম্পূর্ণভাবে সুরক্ষা করা।
জাতীয় তথ্য ভাণ্ডারের মিরর কপি বাইরে চলে আসার কারণে এখন আমি, আপনি কেউ আর নিরাপদ নই। দায়ী ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান সবার মুখোমুখি হতে চায় টিম 360 ডিগ্রি। তবে তার আগে এই পর্যায়ে এসে আমাদের তিন ব্যক্তির কথা শোনা জরুরি। জানতে হবে কি কারণে মিরর কপি বাইরে এনে জাতিকে বিপদের মুখে ঠেলে দেওয়া হলো, টাকার বিনিময়ে কেন ব্রিটেন বা ভারত সহ বিদেশি সংস্থার হাতে আমার আপনার ব্যক্তিগত তথ্য তুলে দেওয়া হলো। প্রথমেই যোগাযোগের চেষ্টা সেই তারেক এম বরকতুল্লাহর সাথে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বিসিসির কার্যালয়। আলোচিত তারেক এম বরকতুল্লাহ এখন বিসিসিতে নেই। নতুন দায়িত্বে এসেছেন অতিরিক্ত সচিব মাহবুবুর রহমান।
আমরা ডিজিকনের হাতে এটার ব্যবহারের নিয়ন্ত্রণ, যেহেতু তাকে এপিআই দিয়ে দিয়েছি, আপনাকে আমার ঘরের চাবি দিয়ে দিলে আপনি চাবি দিয়ে তো যে কোনো সময় আমার ঘরে ঢুকতে পারবেন, তো সেই অর্থের নিয়ন্ত্রণ ওই তার কাছে দিয়ে দেওয়া হয়েছে। তখন সে এই চাবি দিয়ে কয়বার ঘরে ঢুকে কি কি ব্যবহার করেছে সেটা তো তদন্ত করে দেখতে হবে। এটা আমার কাছে যখন আসছে তখন আমরা ওই যে আপনার ডিজিকন গ্লোবাল সার্ভিসেস লিমিটেড, যেটা ডিজিসিএল বলি, তাদেরকে আমরা অলরেডি গতকালকে একটা চিঠি দিয়েছি তাদেরকে ব্যাখ্যা দেওয়ার জন্য যে চুক্তির কিছু ধারা বা চুক্তির কিছু বিধান তারা অলরেডি ভঙ্গ করেছে। এনআইডি ইনফরমেশন লিক হওয়া it's a national threat, I believe.
Tarek বরকতুল্লাহর ব্যক্তিগত মোবাইলে বার্তা পাঠানো হলে তিনি লিখিত প্রশ্ন চান। লিখিত প্রশ্ন পাঠানো হলেও সাড়া দেননি তারেক বরকতুল্লাহ। এবার যেতে হবে ডিজিকনের কর্ণধার ওয়াহিদুর রহমান শরীফের কাছে। জাতীয় তথ্য ভাণ্ডারকে কেন অরক্ষিত করে ফেললেন শুনতে চাই তার মুখ থেকেই। রাজধানীর নিকেতন এলাকা।
ডিজিকনের মালিক ওয়াহিদুর রহমান শরীফের খোঁজে আমরা এসেছি তার নিকেতনের এই অফিসে। দেখা যাক এখানে তাকে পাওয়া যায় কিনা।
আপনাদের বস কোথায়?
আমাদের বস হচ্ছে বাইরে, আপনার
দেশের বাইরে? ওয়াহিদুর রহমান শরীফ ভাই কোন দেশে?
এটা বলতে পারবো না,
কবে গেছে উনি?
ওইটা আমরা বলতে পারবো না, আমরা তো
5 তারিখের আগে না পরে?
এই ওইটা আমি আসলে শিওর না।
তবে ডিজিকনের এই কর্মকর্তা দিলেন ভিন্ন তথ্য।
বেশ কতগুলো দিন ধরে অসুস্থ, অফিস করেন না, বেশ অসুস্থ আর কি, কথাবার্তাও খুব বেশি প্রয়োজন না হলে বলেন না।
দেশে আছেন?
কোথায় আছেন এটা আমি বলতে পারি না স্যার, অসুস্থ এটা জানি আর কি।
আচ্ছা আচ্ছা, কতদিন এই অফিসে আসে না? কত?
17-18 দিন। আপনার কার্ড দিয়ে গেলে আমি ডিটেলস আলোচনা করে আপনার সাথে কথা বলাই দেওয়ার ব্যবস্থা।
আমাদের ভিজিটিং কার্ড রাখা হলেও কেউ আর আমাদের সাথে যোগাযোগ করেননি। কিন্তু ওয়াহিদুর রহমান শরীফের বক্তব্য জানতে হবে। একদিন পর রাজধানীর মিরপুর এলাকায় ডিজিকনের আরেকটি অফিস এটি।
আমরা এবার এসেছি ডিজিকনের মিরপুর অফিসে। আমাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে, আমরা দীর্ঘ সময় অপেক্ষা করছি। দেখা যাক এরপরেও ওয়াহিদুর রহমান শরীফের দেখা মেলে কিনা।
কিন্তু শরীফের দেখা না মিললেও ডিজিকনের বিজনেস হেড পরিচয়ে অভিজিৎ নন্দী নামের এই কর্মকর্তা আমাদের সামনে এলেন।
দর্শক, আপনারা শুনছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামী লীগের যত প্রতিষ্ঠান রয়েছে তারা শেষ পর্যন্ত একজন নাগরিকের ব্যক্তিগত তথ্য কিন্তু তারা বিক্রি করেছে। অর্থাৎ বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে সেই মানুষের তথ্য তারা তাদের কাছে ছিল না এবং সেই তথ্য গোপনে রাখার কথা, কিন্তু সেটি গোপনে রাখেনি, বরং যার তথ্য প্রয়োজন হয়েছে তাদের কাছ থেকে ক্রয় করতে পারতেছে বিনা দ্বিধায়, মানে 20 টাকার বিনিময়ে। আপনার জীবনের যত তথ্য আছে সব ডিটেলস আমি 1 মিনিটে 20 টাকার বিনিময়ে কিনতে পেরেছি। এমন একটি বাংলাদেশে আমরা এতদিন বসবাস করে আসছি, এখনও করছি। তবে এই যে তথ্য বিক্রি করলো, এটি একটি রাষ্ট্র, এটি কিন্তু সংবিধান বিরোধী একটা অপরাধ। অর্থাৎ এই সজীব ওয়াজেদ জয় এত বড় বড় অপরাধ, এত বড় বড় কুকর্ম করেছে, তারেও কিন্তু জনগণ বুঝতে পারেনি। এবং পলক এবং এমপি পলকে যে এবং তথ্যমন্ত্রী পলকে যে বাংলাদেশের মানুষের কি পরিমাণ সর্বনাশ করেছে এবং বাংলাদেশের মানুষকে কতবার যে মানুষের কাছে বিক্রি করেছে সেটি কিন্তু গণারও বাহিরে। অর্থাৎ এমন এমপি মন্ত্রী এবং এমন সরকার যদি দেশে আর কিছুদিন থাকতো, মানুষের শরীরের প্রত্যেকটি পশম মনে হয় আমার বিক্রি করে দিত বিনদেশিদের কাছে। অর্থাৎ আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই স্বৈরাচারী থেকে নিজ কুদরত দ্বারা হেফাজত করেছে। প্রিয় দর্শক, আমরা এরকম স্বৈরাচারী আর কখনো যদি মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে তাদেরকে সঙ্গে সঙ্গে প্রতিহত করার জন্য সকলে প্রস্তুত থাকবো। না হলে আমরা তো না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অবস্থা খুবই খারাপ হবে, আর তারা কিন্তু আমাদেরকে দায়ী করবে। তবে প্রিয় দর্শক, সবথেকে দুঃখজনক বিষয় হলো যে আওয়ামী লীগ নিজের স্বার্থের জন্য কি করেনি, করেছে সবই, করেনি কি তাই জানার বাকি।